আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি হচ্ছে গুপ্তধন ভাসান মন্ত্র। এখন এই মন্ত্রের সাহায্যে আপনারা যে কোনো গুপ্তধনকে উপরে ভাসাতে পারবেন, যেটা তলেই থাকুক না কেন উপরে ভেসে উঠবে। এটা কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না, কারণ স্কিপ করলে কোনো কিছুই বুঝতে পারবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। বেশি দেরি না করে এখন মন্ত্রটি দেখে নেন একবার। এই দেখেন, আমি মন্ত্রটি স্পষ্ট ক্লিয়ার করে দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? এই দেখুন, এটা হচ্ছে মন্ত্র। এই যে আমি মন্ত্রটি অল্প ছোট করে দিচ্ছি, পুরো মন্ত্রটাই আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখে নেন। এই দেখুন, এই পর্যন্ত হচ্ছে মন্ত্র। আপনারা স্ক্রিনশট মেরে নেন, আর না হলে লিখে নেন, ঠিক আছে? দুই ভাগে স্ক্রিনশট মারেন তাহলে স্পষ্ট বেশি হবে। আমি অল্প জুম করে দিচ্ছি, এই দেখেন, এই পর্যন্ত। তারপরে মারেন এতটুকু। এই দেখেন, আশা করি স্ক্রিনশট মারা হয়ে গেছে, ঠিক আছে? এই মন্ত্রটিতে কিভাবে কাজ করবেন সেটা আমি বলতেছি, ভালো করে নিয়মটা শুনে নেন। নিয়মটা হচ্ছে, আপনারা যেই জায়গাতে গুপ্তধন আছে, যেই যেখানে সেখানে আপনারা যাবেন, অবশ্যই কিন্তু নিরামিষ খেয়ে নেবেন এবং কি শরীর বন্ধ করে নেবেন, বাড়ি বন্ধ করে নেবেন। প্লাস আপনার যদি কোনো বাড়িতে কাজ করেন তাহলে সেই বাড়িতে ছোট বাচ্চা যদি সে থাকে তাহলে ছোট বাচ্চাকে অন্য কোথাও রাখবেন, বাড়িতে রাখবেন না। আর বাড়ির সবার শরীর বন্ধ করে নিয়ে তারপরে কাজগুলো করবেন। শুধুমাত্র একটা মন্ত্র শেখার পরেই বা জানার পরেই এই কাজগুলো করতে যাবেন না, কারণ এই কাজগুলো যদি সে করতে যান তাহলে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। এখানে অনেক কয়টাই মন্ত্রর প্রয়োজন আছে, অনেক কয়টা মন্ত্রই আমি এখানে দিয়েছি।
যেগুলো নাকি মঞ্জিরা, পিঞ্জিরা, জিঞ্জিরা, এই মন্ত্রগুলো খুবই পাওয়ারফুল মন্ত্র, ঠিক আছে? এগুলো মন্ত্র আছে। তারপরে গুপ্তধন কিভাবে আটকে রাখা হয় সেই ব্যাপারে আছে, কিভাবে গুপ্তধন শোধন করবেন। গুপ্তধন উঠানোর পরেও কিন্তু দেখবেন অরিজিনাল জিনিস, তারপরে কিন্তু আপনার কোনো কাজে আসবে না। সেটা হতে পারে আপনি সোনার এখানে গিয়ে চেক করবেন, সেটা কিন্তু ডুপ্লিকেট টিকবে, অরিজিনাল টিকবে না। তার জন্য কিন্তু গুপ্তধন শোধন করা লাগে, শোধন না করলে হবে না, ঠিক আছে? কিভাবে শোধন করবেন সেই মন্ত্রগুলো আমার দেওয়া আছে আমার এই চ্যানেলে, সবকটাই আমি দিব, আপনারা দেখেন, ঠিক আছে? ধরেন এখন আপনারা গুপ্তধনের স্থানে গেছেন, যাওয়ার পরে কিছু পরিমাণ সরিষা নেবেন, সাদা সরিষা এবং কি কালো সরিষা, দুইটা সরিষাই নেবেন। নিয়ে এই মন্ত্রটি এগারো বার পড়বেন, এগারোটা ফু দিবেন সরিষাতে, দিয়ে গুপ্তধনের স্থানে এই সরিষাগুলো ছিটিয়ে দিবেন। দেখবেন সরিষাগুলো চরচর শব্দ উঠে যাবে, যেরকম মুড়ি ভাজলে আওয়াজ করে ওরকম শব্দ শুরু হয়ে যাবে, এবং কি আস্তে আস্তে মাটি ফাটা শুরু করে দিবে। মাটি ফেটে গুপ্তধন তল থেকে উপরে ভেসে উঠবে। আবার কিন্তু হাত দিতে যাবেন না, হাত দিয়ে ধরারও আরেকটা মন্ত্র আছে, সেই মন্ত্রটাও কিন্তু আপনাদের জানার প্রয়োজন, ঠিক আছে? তাহলে কোনো ধরনের ক্ষতি হবে না। আমি ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ।